আগুন, এই আগুন, ওই আগুন, আগুন, রসমালাই, রসমালাই, মধু, মধু, মধু ভাই, মধু, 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 আগুন, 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 এই ভাই সার্ভিস খবর দে, ভাই সার্ভিস।
এই কিরে, এই কিরে, এই কি কি ভাই রিপন ভাই, হায় হায়, ওরে ভাই, আয় আরে কি হলো
আগুন, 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 আগুন ভাই, ভাই আগুন, রসমালাই, মধু
রিপন ভাই, এত খুশি কে? আগুন, ওরে ভাই আসলেই তো
ভাই, দেখেন লাল একদম আগুন, আগুন, আগুন ভাই, ভাই নরম, একদম নরম, সব তুল তুলে
একবার আগুন, নরম, একেবারে তুলতুলে। কিন্তু ভাই এত জন যে লাফাইছে, ভেঙে গেছে।
ভাই। কোথায় বাঙ্গার তো জিনিস না ভাই, সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা, এসএস দিয়ে তৈরি করা, স্টিলটা company one point two M M ভাই।
হ্যাঁ ওরে ভাই এসএস দিয়া স্টিলের। আচ্ছা দেখি এখন সোফা করুন তো।
এটা তো হচ্ছে সোফা,
ও রে ভাই জাদুর জিনিস, সেকেন্ডে সোফা।
হ্যাঁ জাদুর জিনিস ভাই। সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ, এই যে দেখেন আবার সেকেন্ডে কাঠ,
এই যে দেখেন খাট কিন্তু হয়েই গেল।
এই যে সোফা হয়ে গেল ভাই।
ওরে ভাই এটা সুন্দরী,
সুন্দরী, কমলা সুন্দরী, হ্যাঁ কমলা সুন্দরী ভাই।
কমলা সুন্দরী আছে ভাই। এইটা আবার কি জিনিস?
এটা হচ্ছে বেড, এটা বেড, এটা আপনার সিঙ্গেল বেড ভাই।
এইটা কি? আরে আরে কেমনে সম্ভব ভাই? এটা সিঙ্গেল বেড কিভাবে ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই কিভাবে হয়।
আয় হায়, ওরে
ওই কিরে আগুন, আগুন, মধু, মধু, রসমালাই।
ওই কিরে, আসলেই রসমালাই।
এই যে ভাই, হ্যাঁ ভাই অনেক আরাম ভাই, আরাম তো আরামের জিনিসই, হ্যাঁ আরামের জিনিসই ভাই।
আরাম আছে নি এটা কোন মিয়া, রসমালাই কোয়েন না, আরামের জিনিস ভাই। এই এই মধুর দাম কত?
এই মধুর দাম ভাই সাত হাজার পাঁচশো টাকা, ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ছাড়, সাত হাজার টাকা।
ওকে দর্শক, চমৎকার অনেক অনেক ফোল্ডিং ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা নেবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।